ভিউয়ার্স, মাত্র দুইশো পঞ্চাশ টাকা এবং চারশো টাকায় খুব সুন্দর কিছু প্রিমিয়াম কোয়ালিটির টু পিসের কট দেখাবো। এটা কিন্তু ইন্ডিয়ান খাদি কটনের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কটসেট থাকবে। অনেক বেশি ডিমান্ড মার্কেটে, আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু দেওয়া যাচ্ছে না। তো যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়ার যে নাম্বার আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অথবা সরাসরি আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। আচ্ছা, তো এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো। শুরুতেই আমরা এই সুন্দর কটসেটটা দেখবো। দেখতেই পাচ্ছেন এটা নেক পোর্শনে কিন্তু সিকোয়েন্স প্লাস নেটের কাজ করা হবে। এটা হচ্ছে হাতার পোর্শন, একদম ইন্ডিয়ান খাদি কটনের ভিতরে সম্পূর্ণ কিন্তু কাজ করা, মানে এটা কিন্তু ফ্যাব্রিক্সই কাজ হবে। এটা হচ্ছে পায়জামাটা, পায়জামায় কিন্তু এখানে কলিকাটা আছে। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
বডি সাইজ কত আছে?
বডি সাইজ হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ। রং কষের তো গ্যারান্টি আছে।
হ্যাঁ,
এই যে দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, একদম বেস্ট একটা কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা অনলি চারশো টাকায়। মিনিমাম নিতে হবে কত পিস?
এক পিসও দেওয়া যাবে।
আচ্ছা, এক সেটও পাইকারি পাচ্ছেন অনলি চারশো টাকায়, শুধুমাত্র সাফাইন ফ্যাশন থেকে। এটা হবে পিঙ্ক কালার, কালারগুলো দেখবেন সবগুলো কালার সুন্দর। ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে ডলার করা আছে, মিরর করা হবে। এই যে দেখেন, এটা হচ্ছে চুনরি একটা প্রিন্ট হবে, খুব সুন্দর। এটা কিন্তু পরি ডিজাইন। প্রাইস থাকবে এটা তিনশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট, তাই না?
তিনশো পঞ্চাশ। হুম।
এই যে ভিউয়ার্স, এটা দেখেন, এটার কালারগুলো জাস্ট দেখবেন, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটার ভিতর অনেকগুলো কালার আছে, মানে কালারিং বডিও আছে, আবার হচ্ছে হোয়াইট বডিও আছে।
আবার হোয়াইট বডি
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে। এগুলো বডি হবে আটত্রিশ আর ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, মানে এটা কিন্তু বিগ সাইজ পাচ্ছেন, চুয়াল্লিশ পর্যন্ত পাচ্ছেন।
চুয়াল্লিশ।
ভিউয়ার্স, এই কালারটা দেখেন, এটাও সুন্দর। আচ্ছা, এরপরে কিছু ওয়ান পিস দেখাবো। এটা কিন্তু সিকোয়েন্স কাজ করা হবে, এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে লিলেন কটন, তাই না?
হ্যাঁ, দুশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে, এটা কিন্তু নায়রা কাট, দুইশো পঞ্চাশে পাচ্ছেন, একদম হচ্ছে রং কষের গ্যারান্টি। কালার আছে কয়টা?
কালার আছে অনেকগুলো, কালার ডিজাইন অনেকগুলো।
এই যে দেখেন ভিউয়ার্স, অনেকগুলো কালার আছে। এটা বাঙ্গি কালার, এটা হবে ইয়েলো কালার। প্রাইস থাকবে সেম দুইশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট একটা অফার প্রাইস।
দুশো পঞ্চাশ।
ওকে, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, সবগুলো কালার কিন্তু চমৎকার। এগুলোও এক পিস নেওয়া যাবে।
হ্যাঁ, এগুলো এক পিস দেওয়া যাবে।
আচ্ছা, এগুলোও এক পিস পাইকারিতে পেয়ে যাচ্ছেন অনলি দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
দুশো পঞ্চাশ।
এক পিসও পাইকারিতে পাচ্ছেন আপনারা। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু রংধনু একটা প্রিন্ট করা আছে, এটাও লিলেন কটনের ভিতরে হবে, নায়রা কাট। প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ।
হ্যাঁ,
এগুলো কিন্তু আগে চারশো টাকা ছিল, বাট আজকের ভিডিওতে অনলি দুইশো পঞ্চাশ টাকা। যারা আগে দাম বেশি দেখে নেন নাই, আপনারা কিন্তু এখন নিয়ে নিতে পারেন, একদম ইউজের জন্য বেস্ট হবে, যেহেতু এক পিসও পাইকারি দিচ্ছে। এটা হবে মেরুন কালার, এটা দেখেন লেমন কালার, এটা হবে ইয়েলো কালার। কালারগুলো কিন্তু নাইস, দেখতেই পাচ্ছেন। এটা একটা প্রিন্ট, এটা কিন্তু হবে সুন্দর একটা গুজরাটি প্রিন্ট, সেম প্রাইস দুইশো পঞ্চাশ। এগুলো সবই নাইরা কাট।
জি
এটা হচ্ছে আরেকটা কালার। শিওর দেখতেই পাচ্ছেন। কিছু গ্রাউন্ড দেখাবো, পমপম ডিজাইন করা আছে। এই দেখেন এটা কিন্তু অনেক ঘের হবে, নিচে পমপম করা আছে, একদম জয়পুরি একটা প্রিন্ট করা কটনের ভিতরে। প্রাইস দুশো পঞ্চাশ করে।
জি
আচ্ছা, এই গ্রাউন্ডগুলো দুশো পঞ্চাশ করে থাকবে, মানে আজকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা কলকা প্রিন্ট, এটা ইয়েলো প্রিন্ট, এটা দেখেন অরেঞ্জ কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
এটা হচ্ছে নায়রা কাট, এটা একটা কালার থাকবে। এই যে ভিউয়ার্স এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার।
এটা ছিল লাস্ট।
এটা হচ্ছে লাস্ট অন। ওকে, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করতে হবে সাফাইন ফ্যাশন। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।